আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Pineye মাইনিং অফার অনেক আগে আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছিলাম, অনেকেই জয়েন হয়েছেন, আবার অনেকেই জয়েন হয়ে রেখে দিয়েছেন। তো যারা জয়েন হয়েছেন, জয়েন হয়ে রেখে দিয়েছেন, সবাই এখন থেকে নিয়মিত কাজ করবেন, তিন দিন পর আমরা পেমেন্ট নিতে পারবো। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা পেমেন্ট নিব এবং কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে, কোন টোকেন নামে লিস্টিং হচ্ছে এবং আমাদের পেমেন্টটা কিসের উপর ভিত্তি করে দিবে, টোকেনের উপর ভিত্তি করে দিবে না প্রফিট পার আওয়ার উপর ভিত্তি করে দিবে। তো প্রথমে দেখাবো আমাদের টোকেনটা কিসের উপর করে ভিত্তি করে দিবে, তারপরে withdraw set up A to Z process দেখাবো, ঠিক আছে। ইয়ারড্রপ ক্রাইটেরিয়া দেওয়া আছে, মানে আমাদের ইলিজিবল হওয়ার জন্য কি কি করতে হবে এখানে বলা আছে। প্রথমে বলা আছে তাদের যে টেলিগ্রাম আছে চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে, সে সাথে তাদের টুইটার অ্যাকাউন্টেও জয়েন হয়ে থাকতে হবে, দুইটা চলে গেল। স্ন্যাপশট ট্রাইব দেখেন ছাব্বিশ তারিখে এটা আমাদের স্ন্যাপশট নিয়ে সাতাশ তারিখে পেমেন্ট দিয়ে দিবে, বিষয়টা ক্লিয়ার। এটা ইলিজিবল, মানে আমরা যারা এই দুটাতে জয়েন হয়ে আসি তারা ইলিজিবল হয়ে যাব এবং ছাব্বিশ তারিখে স্ন্যাপশট নিব, সাতাশ তারিখে পেমেন্ট নিব। আর এখানে মেন রেওয়ার্ড ফর্মুলা, মানে আমাদের ওই যে বললাম না আমাদের যে টোকেন আছে ব্যালেন্স, এই দেখেন ব্যালেন্স, এই যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা আছে এবং আমাদের যে প্রফিট পার আওয়ার আছে, ঠিক আছে, যে আমরা যে এখান থেকে পার আওয়ার বাড়াইছি, দেখেন সাপোজ এই যে এই যে পার আওয়ার নিচেরটা, ঠিক আছে, এই দুইটা, ঠিক আছে। দেখেন এখানে ব্যালেন্স, মূল balance plus profit per hour, মানে এই দুটা মিলে তারপরে ইয়ারড্রপ রেওয়ার্ড দিবে, এক্সট্রা রেওয়ার্ড দিবে, ঠিক আছে। তো এটার মাধ্যমে আমাদের পেমেন্ট দিবে। এখন এর জন্য আমাদের কি করতে হবে, ব্যালেন্সও থাকতে হবে, প্রফিট পার আওয়ার থাকতে হবে। এখন দেখায় আমাদের পেমেন্টটা মানে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে। এখানে তিনটে এক্সচেঞ্জার দেওয়া আছে, দেখেন বাইবিট, প্রথমে বাইবিট নিয়ে আসছিল, এরপর গেট ডট নিয়ে এসে আমি এক্সচেঞ্জার নিয়ে আসছি। তো তার জন্য তিনটা এক্সচেঞ্জার আপাতত লিস্টিং আপডেট নিয়ে আসছে। তো এখন আপনারা তিনটা অ্যাকাউন্টে মানে টেলিগ্রামে কাজ করে তিনটা এক্সচেঞ্জারে উইথড্র করবেন, ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, তো এই টোকেনের আমরা উইথড্র কীভাবে দেবো? মনে করেন তিন দিন সময় আছে, এখনও আমাদের টোকেন উইথড্র দেওয়ার কোনো সিস্টেম নিয়ে আসে নাই, কিন্তু এটা কিভাবে দেবো? দেখেন এই যে ওয়ালেট অপশনে ক্লিক করলে আমাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করা আছে, তো যাদের নাই তারা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। উইথড্রটা কীভাবে দিবেন একটু বলে দিই আপনাদের। দেখেন উইথড্র ক্রাইটেরিয়া, উইথড্র দেওয়ার জন্য তাদের মানে নিজস্ব একটা ভিডিও দেওয়া আছে কিভাবে আমরা এটা থেকে পেমেন্ট নিব, এখানে ভিডিও দেওয়া আছে, তার ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা, এখানে তিনটা স্টেপ দেওয়া আছে, প্রথমটা হলো ক্লেম, দ্বিতীয়টা কানেক্ট your wallet, তৃতীয়টা উইথড্র your token, ঠিক আছে। তো আমরা প্রথম ক্লেম করে টোকেন এই জায়গায় নিতে হবে, তারপর এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, এরপর আমরা উইথড্র দিতে পারবো, ঠিক আছে। তো এই জায়গায় ক্লিক করলে কীরকম আসবে আমি বলি। প্রথমটাতে ক্লিক করার পর এরকম চলে আসবে, কন্টিনিউ মারবেন, তারপরে একটু নিচে আসবেন, দেখায় আমি সিস্টেমগুলো দেখেন, দেখেন এখানে উইথড্র দেওয়ার সিস্টেম কোনো কিছু দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখতে পারতেছি না, এগুলো এরকম দেওয়া রাখছে। দুই নম্বর যে অপশন আছে এই জায়গায় একটা ক্লিক করবেন, দুই নম্বর অপশনে ক্লিক করার পর এরকম চলে আসবে, দেখি অ্যাকসেপ্ট দিয়ে দিলাম। এরপর নিচে আসবো, নিচে আসলে দেখেন এই যে বিস্তারিত দেখতে পারবো, এখানে কানেক্ট ওয়ালেট আছে, এখানে ক্লিক করলে দেখেন এখানে তিনটা ওয়ালেট দেখতে পারবো আমরা। তিন নম্বর যে অপশন আছে উইথড্র, ঠিক আছে। তো এই জায়গায় ক্লিক করবো, আবার এখানে ক্লিক করব, তো এখানে ক্লিক করলে আবারও শুধু ওই ওয়ালেট অপশন কানেক্ট করার আসে, ব্যাক দিলাম। মানে বিষয় হচ্ছে এই তিনটার কথা হচ্ছে এই যে ভিডিও আছে এর জন্য আমি একটু দেখাই দিলাম আপনাদের, ঠিক আছে।
কীভাবে পেমেন্ট সেট আপ দিবেন ওটা আমি আপডেট আপনাদের ভিডিও দিব। তো এখন দেখাই আপনারা এই টোকেনটা কোন নামে লিস্টিং হবে। প্রথমে আমি এক্সচেঞ্জারে চলে আসলাম পি মার্কেটে, দেখেন এটা পি মার্কেটে আসলে এখানে PINEYE মানে যা নাম সেই নামে তারা লিস্টিং করতেছে। তো বর্তমানে লেটেস্ট ট্রেডের প্রাইস আছে জিরো পয়েন্ট ওয়ান, মানে ওয়ান সেন্ট দেওয়া আছে, ঠিক আছে, দুই টাকা প্রাইস ধরা যায়, কিন্তু এই প্রাইসের সাথে আমাদের কোনো কিছু আসা যায় না, ঠিক আছে। আমাদের প্রাইস যখন লিস্টিং হবো, ট্রেডে আসার পর যখন এখানে যে প্রাইসটা থাকবে ওটার সাথে কথা। তো এখানে আমাদের তো অ্যাড্রেসটা আনে নাই, তো অ্যাড্রেসটা আনবে খুব শীঘ্রই। অ্যাড্রেসটা PINEYE লিখে সার্চ দিবেন, প্রত্যেকটা এক্সচেঞ্জারে তখন চলে আসবে। এখানে তিনটা যে লিস্টিং হচ্ছে এখানে চলে আসবে, ওটাই কিন্তু এটা নিয়ে আসছে। দেখাই আমি আপনাদের, আমি একটু সার্চ দিয়েছিলাম PINEYE লিখে সার্চ দিয়েছি, চলে আসছে। আবার তো সাসপেন্ডেড লেখা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন, তারপরে যে সেট রিমাইন্ডার লেখে সার্চ দিবেন, তারপরে এখানে দুইটা টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এই যে কনফার্ম মেরে দিবেন, বাস সাকসেসফুল হয়ে গেল। তো এটা করার মানে হলো সাসপেন্ডেড যে লেখা আছে এটা উঠাই দিবে, ঠিক আছে। যখন উঠাই দিব তখন আমরা যখন আর কি ডিপোজিট অ্যাড্রেসটা পেমেন্ট নেওয়ার সিস্টেমটা যখন নিয়ে আসবে এই জায়গায়, তখন আমরা কিন্তু পেমেন্ট নিতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে টন কিপার কানেক্ট করতে হবে এখানে, এই যে এখানে ক্লিক করে টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, আমার করা আছে। তো এখন সব ইনফরমেশন দেখালাম। এখন সবচেয়ে কথা হলো এটাতে কাজ কীভাবে করবেন বলে দিই। প্রথমে কাজ হচ্ছে যে আর্নে চলে আসবেন, আর্নে আসার পর এই যে স্পেশাল টাস্ক যেগুলো আছে সবগুলো পূরণ করবেন, সিম্পল টাস্ক সবাই পূরণ করতে পারেন, সবাই জানি। একাডেমিতে চলে আসবেন, এগুলো ফ্রিতে জাস্ট কী করবেন, এখানে ক্লিক করবেন, ইউটিউবে নিয়ে যাবো, দুই সেকেন্ড মতো থাকবেন, ব্যাক দিয়ে আসবেন, দেখবেন ক্লেম অপশন চলে আসছে, ক্লেম করে নেবেন প্রত্যেকটাই, ঠিক আছে। এভাবে করতে পারবেন। আমার পার্টনার আছে, পার্টনার এগুলো জয়েন হবেন, ঠিক আছে। যেখানে যাবো ওখানে একটু জয়েন হয়ে একটু লাভ রিয়েক্ট মেরে দেন, তারপর ওখান থেকে একটু ব্যাক দিয়ে এখানে চলে আসবেন, একটু সময় নেওয়ার পরে ক্লেম করে নেবেন। আচ্ছা, বিষয়গুলো চলে গেল। এখন এই যে একাডেমির কাজটা বলি, একাডেমি চলে আসবেন। তো একাডেমিতে আসার পর দেখেন এই যে এগুলো অনেক কিছু দেওয়া আছে, তো এইগুলো সব আনসার আমি আপনাদের মাঝে দিয়ে দিব, ঠিক আছে। টেলিগ্রামে দিয়ে দিব, প্রত্যেকটার সাথে নাম মিলাবেন। আমি যখন আনসারগুলো দিব তখন এটার আনসার দিব, এটার ক্লিক করলে দেখেন এই যে এরকম প্রত্যেকটাতে ক্লিক করলে এরকম চারটা অপশন আসবো। তো চারটা অপশনের ভিতরে এখানে কোনটা সঠিক হবো, যেটা সঠিক হবো ওটার আনসার আমি কি করবো, আমাকে স্ক্রিনশট মেরে প্রত্যেকটা টেলিগ্রামে দিয়ে দেবো। তখন আপনারা জাস্ট শুধু এটা এইটার সাথে মিলাবেন, তারপরে আপনারা সঠিক আনসারটা দিয়ে তারপরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন, এক লাখ টোকেন পাবেন, ঠিক আছে। তো দেখেন আমি ভুল করেছিলাম, সঠিক আনসার কিন্তু আমার দেখাই দিচ্ছে। তো আমি প্রত্যেকটার আনসার আপনাদের দিয়ে দেবো, এখান থেকে প্রত্যেকটা আপনি পূরণ করতে পারবেন। আবার এই জায়গায় আসবেন, ঠিক আছে। এই জায়গায় চলে আসলে এখানে দেখেন আমরা পার আওয়ার প্রফিট সিস্টেম দেওয়া আছে। তো আপনারা কিছু পরিমাণ একটু পার আওয়ার হোক একটু বাড়ায়, ঠিক আছে। আমার এটা নতুন অ্যাকাউন্ট দেখেন জিরো দেখাচ্ছে। এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করবেন, জাস্ট এখান থেকে টোকেন কেটে নিব, আপনাদের পার আওয়ার প্রফিট দেবেন। দেখেন একশো টোকেন পেয়ে গেলাম। আপনারা যে এগুলো টাস্ক পূরণ করবেন, যা মিলিয়ন হবো ওই মিলিয়ন থেকে এক মিলিয়ন আপনারা একটা পার আওয়ার খরচ করবেন, ঠিক আছে। আর ফ্রেন্ডে চলে আসলে ইনভাইট করলে আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারেন। তো আমি বলবো যেহেতু তিনটে এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে, তো যারা পারবেন তিনটে অ্যাকাউন্টে জাস্ট এক মানে কাজ করতে পারেন, ঠিক আছে।
তো এইভাবে কাজ করবেন। আর একটা বিষয় হচ্ছে যে কোডের বিষয় হচ্ছে, এখানে ক্লিক করলে আপনারা কোড মিলায় এখান থেকে টোকেন পেতে পারেন প্রত্যেক দিন। তো কোডগুলো আমি সব দিয়ে দেবো, কীভাবে পূরণ করবেন আমি টেলিগ্রামে প্রত্যেক দিন দিয়ে দিব, যতদিন লিস্টিং হওয়ার আগ পর্যন্ত এটাতে কাজ করা যাবে। সাপোজ ধরেন এই যে এরকম থাকতে পারে, আপনারা মিলাইতে হবে যে তিনটা পা থাকতে পারে এখানে, এই যে এগুলো থাকতে পারে, আবার এগুলো এরকম থাকতে পারে। তো আপনারা মিলিয়ে নিয়ে আবার থেকে ক্লিক করবেন, তখন টোকেন পাবেন। আর এখানে বাইবিটের একটা ক্যাম্পেন আছে, এখানে ক্লিক করবেন, এক লাখ টোকেন পাবেন, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে দেখেন সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে যেখানে নিয়ে যাবো একটু লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, ঠিক আছে। তো তারপরে ব্যাক দিবেন, তারপরে যে চেকে ক্লিক করবেন, মানে তাদেরকে বুঝাইতে হবে যে আমরা তাদের কাজটা করছি। তারপর চেকে ক্লিক করবেন, এক লাখ টোকেন পেয়ে যাবেন। আচ্ছা, আমি এটা এখন করতেছি না, সময় লাগবো। তো দেখেন এই যে দেখেন আমার কিন্তু টোকেন পেয়ে গেলাম, জাস্ট করে দিয়েছি, তারপরে কিন্তু আমার হয়ে গেছে। তো এইভাবে করবেন। আর এখানে কার্ডের বিষয় হলো, আপনারা এখানে আসার পর কয়েকটা পিকচার পাবেন। এই যেটার প্রথম পিকচার, এখানে ক্লিক করলে আরেকটা পাবেন, এখানে ক্লিক করলে আরেকটা পাবেন। দেখেন এখানে তিনটা মানে দেওয়া আছে, এখানে ক্লিক করতে পারেন, ব্যাক দিবেন, ঠিক আছে। তিনটা দেওয়া আছে। তো এখানের বিষয় হলো এখানে তিনটা দেওয়া আছে, তিনটার ভিতরে কোনটা সঠিক হবে। সাপোজ ধরেন আপনারা আবার চেক করলেন, চেক করার পর তো দেখেন আমি প্রথমটাতে ক্লিক করার পর তারপরে এখানে ক্লিক করেছিলাম, এক লাখ টোকেন সম্ভবত পাইছি কিনা বলতে পারলাম না। এখানে এরকম বিষয়টা বুঝতে পারছেন। তো এগুলো করার দরকার নাই, করতে পারলে করবেন। আর এই যে এটা পাবলিক সেলের বিষয়টা হলো, এটা বর্তমানে কোনো কিছু আসে নাই, মানে এখান থেকে হয়তো আমরা এক্সচেঞ্জার এখানে আনতে পারি, এখানেও আনতে পারে। এই যে রাইট কামিং, ঠিক আছে, এখানে দেওয়া আছে।